আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে বিশাল ধামাকা এক অফার নিয়ে হাজির হয়েছি। নিউ মদিনা ক্লথ স্টোর থেকে থাকছে বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য। আপনাদের কাছকে দেখাবো জমজম প্যাটেলসের কিছু ডিজাইন। ডিজাইনগুলো দেখুন, অনেক আকর্ষণীয় ডিজাইন। কাজগুলো দেখেন কি নিখুঁত প্রিন্ট করা। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো লং থাকবে কিন্তু আপনার সাতচল্লিশ, আপনার ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে পুরো আড়াই গজ, পিওর সুতি কাপড় হবে। যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অথবা বিজনেস করছেন তারা কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারে। একদম পাইকারিতে দিয়ে দেবো, একদম পাইকারিতে দিয়ে মিনিমাম পাঁচ পিস নিলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এ দেখেন নতুন নতুন ডিজাইন। আমরা কিন্তু আপনাদেরকে একদম একদম চিপ রেটে আপনাদেরকে আমরা দিয়ে দিব, একদম চিপ রেটে আপনাদেরকে আমরা দিয়ে দিব প্যাটে জমজম প্যাটেলসের থ্রি পিসগুলা। এই যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একদম অস্থির ডিজাইন। মিনিমাম পাঁচ পিস নিতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল করে আপনারা এই চাইলে ভিডিও কলে দেখেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা মিনিমাম পাঁচ পিস নিলেই কিন্তু পাইকারিতে থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই জমজম প্যাটেলসের থ্রি পিসগুলো দিয়ে দেবো, একদম কম রেটে দিয়ে দিব আপনাদের কাছকে। এই যে দেখেন কালোর মধ্যে ডিজাইনটা দেখেন, বুকের মধ্যে লাল ই আছে, ডিজাইনটা দেখছেন অস্থির। চুন্ডির মধ্যে ডিজাইনটা পিওর সুতি হবে, অন্য হবে পাঁচ হাত, সেলার হবে আড়াই গজ, পিওর সুতি কাপড়। কেউ যদি নিতে চান তাহলে আমাদের ইনবক্সে এখনই নক দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে নক দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর আমাদের দোকান আর ঠিকানাটা হচ্ছে কি আপনার বান্টি বাজার, নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, ভুলতাগাউসিয়ার পরে ঢাকা সিলেট মহাসড়কের পাশেই কিন্তু আমাদের দোকান নিউ মদিনা ক্লথ স্টোর। এগুলো থাকছে ধামাকা অফারে, যে কোনো পাঁচ পিস নিলে কিন্তু আপনারা অফারটি পেয়ে যাবেন। ধন্যবাদ।